এখন তো সরকারের কাজও নেই। ওই ছেলে পিলে হাট গেছি তোরি হ্যাপি নিউ ওয়ার্ক নাকি বাল ওয়ার্ক?
ওই হারামি মিনছি অফিসে না যাবে, কুকুরি তোকে চিল্লা চিল্লা চলে এসে কি কবা, চোখে নিছি ঢোকো, চোখে নিছি, যাও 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 ঢোকো।
আরে তোরা দেখ এখন তোরা কি জ্বালা বাঁধাছিস, সেটা আমি বিয়ে করে ভালো আছি, বিয়ে করে এবার কেরম ফসনটি করছিস, এবার মারামারি করছিস, দেখ বুঝছিস, আমি তো ভালো আছি, তোকে সাথে বিয়ে না করে।
সেই নটা বিরাশি বেজে গেছে, সেই কোট নেই কোট নেই কোট নেই, অফিস টাইম হয়ে গেল। আবার এসব
গেলো চিল্লাইছো কেন?
সারাদিন খালি কি আইলা না মাসকারা নেই তোমার কইরে থাকতে হয়, কোটটা নিয়ে আনো, টাইম হয়ে গেছে অফিসের।
এ মিনছে কি লাগাইলো রে?
এসব এসব মহিলা বাদ দিয়ে আর একটা বিয়ে করা ভালো। আরে আমার এই সুন্দর মেয়ে লোকটা তো জবরে সুন্দর হাড় ভেঙে মেয়ে লোক, জোরে নিয়ে আয়।
যাও
এ ব্যাগ গো, ব্যাগ গো, ব্যাগটা নিয়ে আনো। তোমার ব্যাগ আনার জন্য কি আবার ফের আমার একটা নিকে করতে হবে নাকি? যাও ব্যাগটা নিয়ে আনো।
কে নাইছে পনেরোশো টাকা চাকরি করে মনে আছে, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, এক বেলা খাই দেয়, এক বেলা রুটি খাই দেয়।
দেখো দিন শালা।
আবার
ওই কথা কম বল, রুটি খালি স্বাস্থ্য ভালো থাকে। এখন সব ডায়াবেটিক্স হয়ে যাচ্ছে, কি করতি? ব্যাগ নিয়ে আয়। আর আমার বলছে পনেরোশো টাকা চাকরি করে, দেখদিন ডেসাবটা একটা মানসম্মত ঘরে নাই ছিলাম।
নাও নাও বাড়িতে বেড়াও নি।
ওই আমার একটা মাত্র ভাই, এই এই ভাই রে যত্ন হয় না কেন? এই বুড়ো লোকটা হইলো গা চুল দাড়ি সব পেকে গেল, একদম বিয়ে করতে পারলো না। এইটা একটা দোষ আমার, আমারই দোষ। আমি ছোট ভাই হিসাবে আমি একটা কিছু করতে পারলাম না। এ এই লোকটা গোসল করে দিয়েছিলাম, চলে গেলাম।
আরে তখন ঘুরিয়া তোর ওই যে তোর বোরকা তো ওই ইটা কাবিলা খালি ঘুর ঘুর করে বেরিয়ে বেড়ায়, ব্যাপারটা কি?
হ্যাঁ কি হইলো ভাই? ও কাবিলার ও কাবিলার যদি হাতে নাতে ধরতে পারো, তোমার তোমার এ বেটা বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখবো না, তো খালি ঘুর ঘুর করে বেরিয়ে বেড়াচ্ছে।
ব্যাগ দিয়ে বাড়ি ওর মাজা ছাল তুলে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি দেখবো নে।
আচ্ছা আমি চলে গেলাম অফিসে। মেয়ে লোকটা আমার কথা শোনে না। চাচা কোন বাপ
হ্যাঁ বাবু, ওই যে বাবু তোমার ওই যে মিয়া ভাইয়ের সাথে বাবু একটু দরকার আছে গো, তুই কোথায় অফিস যাইছো?
অফিসে যাচ্ছি, ওই চারটার সময় পৌঁছাবো বাড়ি।
আচ্ছা তাহলে যাও বাবু, হবে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাও, আমি এদিকে আসেন আসেন। আমি বৌমাটা তো পাইনি নাকি?
হ্যালো আছে তো?
হ্যাঁ বাবাজি ভালো গো।
হ্যাঁ ভালো, তোমার কাছে তো করছি বাবু, তুমি তো সে কাবিলা।
ও আমি তো সে কাবিলা।
হ্যাঁ তো ওই যে খালি ঘুর ঘুর করো দেখি, সে তো ভালো কাহিনী লাগিয়ে দিয়ে দেখছি।
আরে বাবা না, ওই যে মানে ছোট ভাইয়ের সাথে দেখা হইলো, অফিসে গেল, তো বৌমার সাথে আমার একটু দরকার আছে।
ও ও তো যাও তো দেখা করেছো?
তো তিন মাস তো গোসল হয়নি মনে হয় নাকি?
না না, তিন মাসের ঘর করে যাবে কিনা?
হ্যাঁ বিয়ের সাথে করলে তো গোসল কাম করে করবো, গোসল বড় হ্যাঁ বৌমা।
এই তো হ্যাঁ
কখন তো ডাকছি গো,
তুমি এখন আসছো কেন?
ওই যে গে- গেল পথে দেখা হইলো।
আচ্ছা, ও মিনছে চলে গিয়েছ তো?
হ্যাঁ হ্যাঁ, বসো দিনি।
হুম, হ্যাঁ
বলছি ওই আমি তো প্রোগ্রাম করে ফেলাইছি, ওই কক্সবাজার হানিমুনে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ওই পনেরোশো টাকা চাকরি করে ভাব নাই তো তোমার।
ওই যা করবা তাড়াতাড়ি করো, ও মিনছের ভাত আমার খাইতে মন বলছে না, ও মিনছে ভালো না।
আচ্ছা আচ্ছা, তোমার ভাষণটা তো আবার খালি আহ, কুত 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 করে ঘোরাফেরা করে। দেখি না আসবে না নে, দেখি একটু। হুম, আমার হাত ধরতে খুব শান্তি লাগে গো। হুম, কাল দুটো আগে তো আমার হাওয়ায় মিটায়। ওই যে পনেরোশো টাকা চাকরি করে ওর ভাত খাবা কেন তুমি? আমার বাপের তিনটে ভ্যান আছে, পাঁচটা ঘোড়ার গাড়ি, সব ভাড়ায় চলে।
হ্যাঁ,
তুমি আমার সাথে যাবা, বুঝতে পেরেছো? আর ওই যে তোমার ওই যে ওই- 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 ওই বুড়োর ভাত খা টানতে টানতে তোমার জীবন যাবে একে থাকলে।
ওই চা কি তো আমার জীবনটা আরো শেষ করে দিল।
হ্যাঁ, তুমি তো তাহলে বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো।
এখন তো সরকারের কাজও নেই। ওই ছেলে পিলে হাট গেছি তোরি হ্যাপি নিউ ওয়ার্ক নাকি বাল ওয়ার্ক?
ওই হারামি মিনছে অফিসে না যাবে, কুকুরি তোকে চিল্লা চিল্লা চলে এসে কি করবা? চোখে নিচে ঢোকো, চোখে নিচে যাও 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 ঢোকো।
আমার নাই খেয়াল নেই হ্যাপি নিউ ওয়ার্ক বাল ওয়ার্ক এটা ওয়ার্ক। তোমার তার তোমার তার হলো ধান ভাইলে খাইতে হয় না। ধরো
বেশি কথা বলবা না, বাড়ি আসলে
আবার পেটের মধ্যে ঝামেলা করলো।
উম, শালা খাই কি রে।
তোর আমি বুঝলাম খেসি ভাত রান্ধিস নে, ওর আমাকে খেসি ভাত আল বাল রসুন পেঁয়াজ যেটা ওটা আরে আমার নষ্ট হইলো। তো হইলো আবার এইখানে ঝোপ ধরে বসে থাকলি কে? যা এগুলো তুলে ফেল।
হোস নে, হোস নে।
আরাম করছে না, কি হলো?
দাঁড়া দাঁড়া, পাত মারলে কি তুই তুই পাত মারলি মনে নাই
বিয়া তো আবার যাবে কেন?
তো আমি তো মারিনি, তো এই শব্দটা আসলো কান্তি?
না তুমি মাইরেছো, না তুমি মাইরেছো।
না না আমি মারিনি, না না আমি আমি তো তোর কাছে মিছে কথা বলছি আমি। ওই ওই কি ব্যাপার বুঝলাম না তো, আমার সন্দেহ লাগছে,
আল্লাহ আল্লাহ, যখন ধরা খাই নাই শোনা, একবার ধরা খাইয়ে সে কি হাল করল আমার।
বুঝলাম না তো। হম আসতে পারছি সাউন্ড, এই সাউন্ড আসলো কান্তি, এই সাউন্ড আসলো কান্তি, কি ব্যাপার?
ও, এর মধ্যে আসছে সাউন্ডটা। দাঁড়া, এই এই তুই হাসে ছেলে নাই? হ্যাঁ, সারা জীবন চুরি করে আবার আমার চৌকির তলায় কি হয় চাল চুরি করতে নাকি? এখানে আয়। তুই এখানে, এখানে কি আমার আমার বাড়ি কি তোর?
আমি টের পাইনি, এতে এখানে ঘুমিয়ে গেলাম।
ও ঘুমিয়ে গিয়ে যাওয়ার সময় আমার সাথে সকালে দেখা করলে, আবার ঘুমিয়ে গেলাম মানে? তুই বললি আমার মিয়া ভাইয়ের সাথে কথা আছে, কি কথা? এই কথা তোর?
বাবু তোর মেয়া ভাই খুঁজে পালাম না, ওই বউয়ের সাথে।
দাঁড়িয়ে উপড়ে দেবো আমি তো, দাঁড়িয়ে উপড়ে দেবো। ফিসকে দাঁড়িয়ালা লোকই শয়তান। দাঁড়িয়ালা লোক হইলো ফিসকে দাঁড়িয়ালা লোক হইলো এই বাংলাদেশে বেশি শয়তান।
ওলা ও
আর এই এই মহিলাটা, এই মহিলাটাই নষ্ট গুড়া।
ও বাবা কিছু বলো গা।
তোরা পুলিশ হইলো ওইসব আলবালদার বাড়ি আসে না, দুজনে ফাঁকা যায়, তোকে ফাঁকা যে বানাবো। এখানে দাঁড়া, কি করতে বল?
বৌমার সাথে দুটো কথা বললাম।
কিসের দুটো কথা বললি? আমি আমি দেখছি না।
ও বাবা কিছু বলো গা।
এই তুই তুই চৌকি তলে কি করতে গেলি?
আরে তোরা দেখ এখন তোরা কি জ্বালা বাঁধাছিস সেটা। আমি বিয়ে করে ভালো আছি, বিয়ে করে এবার কেরম ফসনটি করছিস, এবার মারামারি করছিস দেখ, বুঝছিস? আমি তো ভালো আছি, তোকে চাই তো বিয়ে না করে।
এই মীরজাফর, তোর সামনে আইগে তোর প্রেমিকা তো হয়, আমার বলতো বাধা লাগছে, বুঝেছো?
বৌমা
কিসের বৌমা?
ও শোনা, ও এই বিষয়কে হাত দিতে না।
আবার তুই আবার এই দিকে হাত দিতে মারা, হাত হাত হাত।
এই এই মিনসা বাড়ি টাকা।
ও মা, ও মা, বলা।
মাছ না খাচ্ছিস ঘরের মধ্যে আয়। হ্যাঁ, সুন্দর ফুচকে দাঁড়িয়ে আলা লোক হইলো সব শয়তানের গোড়া। আর তোমার যদি দেখি ওই ও যদি আর বাইরে আসে, তোমার একদম কান কাইটে রান বানিয়ে দেবো আমি।
তোর বরে অনেক কিছু দেখেছি, এবার তুই পারলি শাসন কর, এবার তুই নিজে চোখে দেখেছিস।
শাসন শাসন কিভাবে করতে হয় আমি দেখছি।
হ্যাঁ, আমি আমার কথাটা পাল্টাই না।
ওই তোর শাসন। ওই এতদিনে যে রুটি খাওয়ার কথা বলেছিস, হ্যাঁ রুটি তোর খাওয়াবো, আটার রুটি আর পাটার গোশ খাওয়াবো। হাত তো কত লাগে দেখছি। চল আরে মত।